আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা বাসা থেকে বের হলাম, উদ্দেশ্য হচ্ছে হিলি। আমরা হিলিতে যাওয়ার জন্য বের হয়েছি চারজন, শিহাব, তারেক আর বড় ভাই। তো চলুন দেখে আসি হিলির সৌন্দর্যটা কেমন। তো এভরিওয়ান, আপনারা এতক্ষণ পর্যন্ত হিলির সৌন্দর্যটা উপভোগ করলেন। তো আপনার কাছে কোন জায়গাটা সব থেকে বেশি পরিচিত মনে হইলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।